আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন কেমন আছেন? আজকে একটা মিষ্টি কুমড়ার জমিতে চলে আসলাম। এই দেখেন মিষ্টি কুমড়ার খটিগুলা নষ্ট হয়েছে, একটু সামনে এসে দেখেন। এই দেখেন কত বড় লাউটা নষ্ট হয়েছে, এইটা নষ্ট হয়েছে, এগুলা কিন্তু সব নষ্ট, এটা নষ্ট, এইটাও নষ্ট, এই দেখেন নষ্ট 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 নষ্ট। এখন এইরকম এইরকম কিন্তু সারা জমিতে অনেক নষ্ট আছে। কি পরিমাণে নষ্ট হইব মিহাদ?
ওই ত্রিশ চল্লিশ টাকা।
ওর ত্রিশ চল্লিশটা চল্লিশটা যদি মিষ্টি কুমড়া এইরকম নষ্ট হয়ে যায় তাহলে মনে করেন পঞ্চাশ টাকা করে গেলে দুই হাজার গেছে, ঠিক আছে না?
আজকে তো শুধু শুধু কুমড়া পঞ্চাশ টাকা বেশি বেশি।
ছোটো ছোটো তো ওই যে একটু সাইজে যেগুলা বড় আছে কিন্তু আশি নব্বই টাকা বিকিনি,
এটা তো বিকবো না, আসে বিকবো।
ঠিক আছে। এখন এর আগে জানি নাকি তার নাম হচ্ছে মিহাদ, সে কিন্তু এই মিষ্টি কুমড়ার জমির মালিক। একটু চতুর্দিকে একটু হালকা ভাবে দেখাইল। এখন আমি যে বিষয়টা আপনাদের সামনে বলতে আসছি, এই বিষয়টা হলো যে খটিগুলো যে নষ্ট হয়, আমরা যা কিছু রিসার্চ করলাম এখানে কিন্তু যে মিষ্টি কুমড়ার মধ্যে সবচেয়ে বেশি সমস্যা হয় মাছি পোকার। মাছি পোকার স্পোর দিয়ে যখন একটা খটির ভিতরে যখন সে তার ডিম দিয়ে যায়, তখন এইখান থেকে কিন্তু অনেক কীড়া জন্ম হয় এবং এই খটিগুলো নষ্ট হয়ে যায়। তারপরে এটার ভিতরে কিন্তু অনেক কীড়া জন্ম হয়, তারপরে এটা নষ্ট হয়। এখন কথা হচ্ছে ওই জিনিস ওই জিনিস এই জায়গায় নাই, মাছি পোকা এই জায়গায় নাই, যেটা দেখলাম। এখন আপনাদেরকে একটা বাঙ্গিয়া দেখাই, মেয়াদ ওটা বাংলাদেশে ওটা দেখা হয়েছে। এই দেখেন আমরা বাংছি, পরিষ্কার দেখা যায়। এটা আরো আরো পাশে, এটার ভিতরে কোনো ধরনের কীড়া বা ফুকা আসেনি, নাই, এটার ভিতরে কোনো ধরনের ফুকা নাই।
জি না জি না, এটা তো
এটা একটা বাংলা। এখন আমরা এই দেখেন, এটা কিন্তু আমি সংগ্রহ করছি। এখন দেখেন আরেকটা ভাঙ্গে, এটা ভাঙ্গো তো ছোটোগুলা ভাঙতেছে কেন? কারণ ছোটোগুলা ভাঙতে সহজ হইবার লাগে ভাঙতেছে। এই দেখেন এটার ভিতরে কিন্তু কোনো ধরনের কীড়া নাই, ফুকা নাই, তার মানে মাছি পোকার বংশধর নাই, সোজা হিসেব।
জি না, এটা
তবুও মাছি পোকার জন্য মানে এটাকে যাতে না আসে সেই কারণে আমরা এখানে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারি। ফেরোমন ফাঁদ কীভাবে ব্যবহার করতে হয় ওটা আমি আরেকটা ভিডিওতে দেখাই দেবো, বা আমার পেজে কিন্তু অনেক ভিডিও আছে ওখানে। এখন হচ্ছে কি এগুলো নষ্ট হইতেছে কিসের কারণে নষ্ট হইতেছে? নষ্ট হইতেছে একমাত্র হাত পরাগায়নের কারণে, মানে পরাগায়ন সঠিকভাবে হইতেছে না, যার কারণে কিন্তু এই ফলগুলো নষ্ট হইতেছে। কারণ পরাগায়ন হচ্ছে একটা হচ্ছে স্বপরাগায়ন, একটা হলো পরপরাগায়ন। স্বপরাগায়ন হচ্ছে মানে যারা নিজে নিজে পরাগায়িত হয়ে যায়, আর পরপরাগায়ন যেটা কৃত্রিম পরাগায়ন, হাত পরাগায়ন একই বিষয়। তা হচ্ছে প্রতিদিন সকালের সময় খুব ভোরে কিন্তু মিষ্টি কুমড়ার ফুল ফুটে, ঠিক আছে না?
জি জি
একটা ফুল বাইরে খটি সহ, দেখেন সামনে আসো, এই দেখেন এটা কিন্তু আমাদের মিষ্টি কুমড়া হবে, এটা কিন্তু খটি সহ বাইরে, এটা কিন্তু মহিলা ফুল এইটা। আর এই যেটা আমি সংগ্রহ করছি সারা মাঠ খুঁজে মাত্র একটা পুরুষ ফুল পাইছি, তা আবার নষ্ট হয়ে গেছে, আর কোনো পুরুষ ফুল এখানে আমি পাই নাই।
মানে আছে হয়তো বা নষ্ট হয়ে গেছে, কিন্তু কথা হলো আমি তো আসছি দুপুরে, এটা হয়তো খুব ভোরে আসলে হয়তো মিলতে পারে। এখন যাই হোক, দেখেন এটার পুরুষ ফুলটা স্ত্রী ফুলের মধ্যে হালকা একটা গোসা দিলে এটা পরাগায়ন। একটা পুরুষ ফুল দিয়ে চার থেকে পাঁচটা স্ত্রী ফুলের মধ্যে গোসা দেওয়া যায়। দেখেন এই যে একটা পুরুষ ফুলের পরাগরেণু, এইটা বাইর করে এই দেখেন, দেখেন যাতে আমি এটা সম্পূর্ণ খুলবো না, একটু আসো দেখো, এই দেখো এটার ভিতরে কিন্তু লাল মাকড় আছে, রেড পাম্পকিন বিটল যেটা, এই পোকাটা কিন্তু রেড পাম্পকিন বিটল। আচ্ছা দেখেন, এই দেখেন মহিলা ফুল, মানে পুরুষ ফুলের এইটা দিয়ে মহিলা ফুলের এই জায়গায় হালকা একবার খালি লাগাইতা, এই এমনি এই জায়গাটা যাতে ওই জায়গার মধ্যে লাগে। চার থেকে পাঁচটা স্ত্রী ফুলের মধ্যে এটা লাগানোর পরে কিন্তু এটাকে কৃত্রিম পরাগায়ন বলা হয়। লাগানোর পরে কিন্তু এই ধরনের ক্ষতিগুলা ফলগুলা আর নষ্ট হবে না, এতে কিন্তু কৃষকের অনেক উপকার হবে। করতে হবে কোন সময়? খুব ভোরে, খুব ভোরে যখন ফুল ফুটে ওই সময়। ফুল বন্ধ হয়ে গেলে আর করে লাভ নেই। এখন যারা যারা মিষ্টি কুমড়া চাষি আছেন কৃত্রিম পরাগায়ন করে দেবেন, অনেক অনেক উপকার আসবে।